নমস্কার, motivation কালাম স্যার এই এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধু, কালাম স্যার বলছেন যে কাউকে হারানো খুব সহজ, কিন্তু কাউকে জেতানো খুব কঠিন। বন্ধু, আমরা প্রত্যেকেই প্রতিটি মুহূর্তে নিজেকে যাতে জয়ী দেখতে চাই, আর নিজেকে জয়ী দেখতে হলে অপরকে তো পরাজিত করতেই হবে। আর এটা তো ন্যাচারাল ব্যাপার, কিন্তু এটা খুব সহজ, কিন্তু কাউকে জেতানো নিজে হেরে গিয়ে এটা ভীষণ কঠিন, সত্যিই কঠিন। তাই আমাদেরকে এমনভাবেই গড়ে তুলতে হবে যে আমরা অন্যকেও জিতিয়ে দেব এবং সেই জিতটা আমাদেরকে আনন্দ দেবে। নিজে হারলেও অপরকে যদি জিতিয়ে দিই, সেই জিতটাও আমাদেরকে আনন্দ দেবে। এভাবেই আমাদের সে জায়গা তৈরি করা উচিত। সত্যি তা দেয়, কারণ কোন ক্ষেত্রেই দেয় তার একটা এক্সাম্পল যদি দিতে হয়, যে কিছু কিছু সময় কোনো একটা শিক্ষক সে তার যে সমস্ত ছাত্রদেরকে পড়িয়েছিল, তারা একটা সময় সে শিক্ষককে ছাপিয়েই যেন আরও বড় বড় জায়গায় চলে গেছে। শিক্ষক সেই জায়গায় যে আমি যেখানে যেতে পারিনি আমার ছাত্ররা সেখানে গেছে, এটা ভেবে শিক্ষকের আনন্দ হয়। ছাত্র শিক্ষকের থেকে যত উপরে উঠুক না কেন, উপরে উঠলো মানে ছাত্র তো জিতলো শিক্ষকের থেকে, কিন্তু শিক্ষকের আনন্দ হলো যে আমার ছাত্র গিয়েছে, এটাই সবচেয়ে বেশি আনন্দের। তো বন্ধু, নিজেদেরকে এভাবেই গড়ে তোলা উচিত, এভাবেই হারা উচিত যে অন্যকে এমনভাবে জিতে দিতে হবে, তার জিতে তার থেকে যেন বেশি আনন্দ আমরা যারা হেরে যাই তাদেরই হয়। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।